আপনার স্বপ্নের ফ্ল্যাট, বাড়ি, অফিস কিংবা শোরুম সাজান মনের মতো করে। রুমের সৌন্দর্য দরজা দেখতে পাচ্ছেন, খুবই রাজকীয় মডেলের দরজা, নান্দনিক ডিজাইন, রুচিশীল কালার এবং দীর্ঘস্থায়ী সমাধান। প্রিয় দর্শক ও সম্মানিত ক্লায়েন্ট, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্ক্রিনে যে দরজাটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে সুপার বোর্ড, সুপার কোম্পানির পিভিসি দরজা। দেখতে পাচ্ছেন, দূর থেকে যে কেউ দেখলে হঠাৎ করে মনে করবে যে না, আসলে এটা গ্লাস ডোর। পুরো ডিজাইনটা কিন্তু গ্লাসের মতো, খুবই স্মুথলি ডিজাইনটা করছে, দেখতে পাচ্ছেন। এরকম দরজাগুলো যেগুলো গ্লাস ডোরের মধ্যে আপনারা সর্বনিম্ন বারো হাজারের নিচে কিনতে পারবেন না। আর আপনারা যে দরজাটা দেখতেছেন স্ক্রিনে, দরজাটার দাম পড়ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলা পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর তাছাড়াও আপনার একটি বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদেরকে বললে আমরা আপনাদেরকে দিতে পারবো। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা সরাসরি আপনারা ফোন করতে পারেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটি হলো ঢাকা মিরপুর দশ নাম্বার দুশো বাউন্ন নং মেট্রো রেল পিলারের সাথে মাইশা ডোর হাউস।